ডিবির পরিচয় দিয়ে একটা হাই এক্স গাড়িতে এসে তাকে গাড়ি এসে দাঁড়ায় চিন্ময় কৃষ্ণ প্রভুর সামনে এবং তাকে তুলে নিয়ে যাওয়া হয়। প্রথমে বলা হয় আটক করা হয়েছে, পরে বলা হয় গ্রেপ্তার করা হয়েছে, তারপর আবার যখন চাপ বাড়তে শুরু করে সেই সময় বলা হয় কি গ্রেপ্তার নয়, আটক নয়, শুধুমাত্র জিজ্ঞাসাবাদ করার জন্য তুলে নিয়ে আসা হয়েছে। জিজ্ঞাসাবাদ করার জন্য তুলে নিয়ে আসার মানেটা কি?
চিন্ময় দাস ব্রহ্মচারীকে মুক্তি করে ছাড়বো। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
হিন্দু সম্প্রদায় সহ সংখ্যালঘু সম্প্রদায়কে প্রতিহত করা, সংখ্যালঘু সম্প্রদায়কে আন্দোলন দমানো, তারই অংশ হিসাবে আজকে চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করা হয়েছে।
গত কিছুদিন ধরে উস্কানিমূলক বক্তব্যের অভিযোগ আছে তার বিরুদ্ধে। তাছাড়া চট্টগ্রামে সেনাবাহিনীর ওপর অ্যাসিড নিক্ষেপের ঘটনার মাস্টারমাইন্ড তাকেই মনে করা হয়।
চিন্ময় দাস তো উনি ব্যক্তিগতভাবে অপরাধ এই কারণে ধরছে। এখানে সনাতনীদের উপরে যেটা আপনি বললেন, প্রশ্নটা একটু আপনি কারেক্ট করে নেন। চিন্ময় দাস ব্যক্তিগতভাবে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছিল, সেই কারণে তাকে সনাতনীদের উপর কোনো আক্রমণ করা হয়।
প্রিয় দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে যাব আমরা বিস্তারিতে। চিন্ময় প্রভুকে কেন আটক করা হয়েছে সেই বিষয়ে সমন্বয়করা কি বলেছে চলুন দেখে আসি এই ভিডিওর মাধ্যমে।
চিন্ময় দাস তো উনি ব্যক্তিগতভাবে অপরাধ এই কারণে ধরছে। এখানে সনাতনীদের উপরে যেটা আপনি বললেন, প্রশ্নটা একটু আপনি কারেক্ট করে নেন। চিন্ময় দাস ব্যক্তিগতভাবে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছিল, সেই কারণে তাকে সনাতনীদের উপর কোনো আক্রমণ করা হয়।
ভাই, আপনারা প্রশ্ন করেন ছাত্র সংগঠন, এখানে ছাত্র জাতীয়তাবাদী ছাত্র দল বা ইসলামী ছাত্র শিবির বা হচ্ছে বাংলাদেশ ছাত্র সমাজ। আচ্ছা, এটা নিয়ে হচ্ছে ইয়া বলো, আমান ভাই বলেন, আমান ভাই ক্লিয়ার করেন।
দেখুন, 5ই আগস্টের যে খুনি হাসিনা, ইতিহাসের নিকৃষ্টতম স্বৈর শাসক খুনি হাসিনা যে পালিয়ে গিয়েছে, সেখানে বাংলাদেশে গণতন্ত্রকামী সকল ছাত্র সংগঠন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে আন্দোলন করেছিল, সেই ছাত্র সংগঠনগুলি মনে করতেছে যে এই মুহূর্তে হাসিনা পালিয়ে যাওয়ার পরে তার দোসর এবং চেলাচুবান্ডারদের মাধ্যমে বাংলাদেশে যে আরেকটি ওআইসিসির পরিস্থিতি তৈরি করার গভীর ষড়যন্ত্র চলতেছে, সেই মুহূর্তে এই ছাত্র সংগঠনগুলি মনে করছে যে না, এই মুহূর্তে আমাদেরকে আবারও বসা দরকার। এবং সেই প্রক্রিয়ার ধারাবাহিকতা আজকে আমরা এখানে বসেছি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং 18-19টি ছাত্র সংগঠন এখানে আছে। আমরা সবাই একই আলোচনা করে সিদ্ধান্ত উপনীত হয়েছি যে আগামী এক সপ্তাহ আমরা জাতীয় ছাত্র সংহতি, যেটা বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের গণমানুষের নিরাপত্তার স্বার্থে এই ছাত্র সংহতির আয়োজন করা হয়েছে, জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ। তো আমাদের যেটা হাসান আব্দুল্লাহ বললেন, যারা এই যে গত 2-3 দিনে যে ঘটনাগুলো ঘটেছে, এই প্রজন্মই কিন্তু খুনি হাসিনার ভয়াবহ ফ্যাসিজমের বিরুদ্ধে বুক লড়াই করেছে বুক চিতিয়ে। তাদেরকে যদি কেউ প্রেসক্রিপশন দিয়ে ভুল পথে পরিচালিত করে, সেটা জাতির জন্য দুর্ভাগ্যের। এবং আমরা আশা রাখি যে তাদেরকে কেউ ভুল প্রেসক্রিপশন দিয়ে ভুল পথে পরিচালিত করতে পারবে না বাংলাদেশ রাষ্ট্রের কোনো ক্ষতি করার জন্য। সেই বিষয়টিকে সতর্কতা হিসেবে এবং তাদের ভিতরে যাতে এই চেতনা কেউ জাগ্রত করতে না পারে, সেই বিষয়টি আমরা প্রচারের অংশ হিসেবে এই সপ্তাহের আয়োজন করা হয়েছে। এবং এখানে প্রত্যেকটি ছাত্র সংগঠন তার স্ব স্ব ব্যানারে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে যাবে এবং এই সপ্তাহটি আমরা পালন করবো। আমরা বিশ্বাস করি যে আমাদের ভিতরে যে একটি জাতীয় ঐক্য তৈরি হয়েছিল এবং এই খুনিদের বিচার না হওয়া পর্যন্ত এবং বাংলাদেশের স্বার্থে এই ঐক্য আজীবন অটুট থাকবে।
চিন্ময় প্রভুকে কেন আটক করা হয়েছে এবং কী উদ্দেশ্যে আটক করা হয়েছে এবং সনাতনীদের কী মতামত, চলুন দেখে আসি এই ভিডিওর মাধ্যমে।
হিন্দু সম্প্রদায় সহ সংখ্যালঘু সম্প্রদায়কে প্রতিহত করা, সংখ্যালঘু সম্প্রদায়কে আন্দোলন দমানো, তারই অংশ হিসাবে আজকে চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা সরকারকে অনুরোধ করবো, এই ভুলের দিকে আপনারা যাবেন না। চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করে হিন্দু সম্প্রদায় মনে আঘাত দেবেন না। নিঃশর্ত কোনো শর্ত ছাড়াই তাকে মুক্তি দিতে হবে, তা নাহলে কিন্তু বাংলাদেশের সকল সংগঠন কঠোর আন্দোলনে যাবে।
আজকে আমাদের 5:30টায় ফ্লাইটের টিকিট ছিল নভোএয়ারে। তো সেই হিসেবে আমরা 3:40-এর দিকে 45-এর দিকে ওখানে পৌঁছেছিলাম। তো আমরা যে গাড়ি থেকে নামলাম, আমাদেরকে কিছু সংখ্যক কর্মকর্তার মতো ওরা ওদের পাশে গান ছিল, তো ওরা এসে বললো যে আমাদের একজন হায়ার কর্মকর্তা আপনার সাথে দেখা করবে। এটা বলে আমাদেরকে এক পাশে দাঁড় করালো। কিন্তু দেখা গেল হায়ার কর্মকর্তা না এসে ওরা একটা মাইক্রো নিয়ে আসলো এবং সেই মাইক্রোতে করে ওনাকে তুলে নেওয়া হলো। এবং তখন আমরা প্রোটেস্ট করি যে এখন তো এরকম পোশাকধারী অনেক কিছু হয়ে যাচ্ছে, ওনারা আপনাদের ডিবির বা আপনাদের কোনো কাগজ আছে কিনা, তারা আমাদের কোনো কাগজ দেখায়নি। তারা আমাদেরকে বললো যে দাদা সিন ক্রিয়েট করে আমরা করতে চাই না, সুন্দরভাবে আমাদের গাড়িতে উঠে যান। তো যার কারণে দেশের সব কিছু আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়ে আসলে উনি ওখানে উঠে গেছেন। এবং আসলে আপনারা জানেন ওনার যে বিভিন্ন জার্নির কারণে ওনার শরীর ভালো ছিল না, মানে ওনার শারীরিক কন্ডিশন ভালো না, ওনার সাথে কোনো ওষুধ, কোনো কাপড় বা কোনো কিছু আমরা দিতে পারিনি। তো ওনাকে এককভাবে তুলে নিয়ে যাওয়া হয় এবং আমরা ফলো করে এই পর্যন্ত এসেছি এবং ওনাকে এই গেটে ঢোকানো হয়েছে, এই কেন্দ্রে ঢোকানো হয়েছে। তো এই হচ্ছে মানে এইভাবে ওনাকে তুলে নেওয়া হয় এবং কোনো কাগজ তারা, হ্যাঁ ওরা সিভিল ড্রেসে ছিল।
আচ্ছা, ওরা কি সাদা পোশাকে ছিল? সাদা পোশাকে ছিল। আচ্ছা, ওদের তুলে নিয়ে যাওয়ার সময় এবং আমরা যে গাড়ির নাম্বার প্লেটও দেখি, তো এটা কয়টা মানে ঢুকার সময়, এয়ারপোর্টে ঢুকার সময়
এটা হচ্ছে যে 3:50-55 থেকে। এবং সিসি ক্যামেরায় আপনারা দেখতে পারবেন এয়ারপোর্টের বাইরে আমরা জাস্ট গাড়ি থেকে নেমেছি, এমন সময় তারাই তাদেরকে এইভাবে
ওনাদের কথাটা আমরা আবার শুনতে চাই, আমরা শুনতে চাই যে ওনারা কি বলা হয়েছিল ওইখানে, হ্যাঁ, সামনে কি বলা হয়েছিল?
ওখানে ওখানে কিছুই বলা হয়নি। ওখানে বলছে যে দাদা আমাদের একজন হায়ার কর্মকর্তা আপনার সাথে একটু কথা বলবে, কোনো ধরনের কাগজ তারা দেখাতে পারেনি।
যাক, এটা আর কি। এখন আমরা এখানে এসেছি, এখানে কিন্তু অনেকে আপনারা লক্ষ্য করবেন যে অনেকে জানতে পেরে কিন্তু চিন্ময় প্রভু অবস্থান সম্পর্কে জানার জন্য সবাই কিন্তু এখানে জড়ো হয়েছেন। আমরা পরিষ্কারভাবে আমরা জানতে চাই যে চিন্ময় প্রভুকে ডিবি কার্যালয়ে উনি আছেন কিনা এবং উনাকে কোন অভিযোগের ভিত্তিতে আজকে এখানে নিয়ে আসা হয়েছে, তাকে গ্রেপ্তার করা হয়েছে কিনা, কিংবা পরবর্তী কার্যক্রমটা কি। আমরা কর্তৃপক্ষের কাছে আমরা জানতে চেয়েছি, কর্তৃপক্ষ আমাদেরকে বলেছেন যে আপনারা একটু অপেক্ষা করেন, আপনাদের সব প্রশ্নের উত্তর আমরা আপনাদেরকে জানাবো। হ্যাঁ, কি অবস্থা আছেন আমরা টোটালটা আমরা জানার জন্য আমরা বলেছি, শারীরিক কন্ডিশন কি আমরা জানার কথা বলেছি, ওনারা বলেছেন আপনারা অপেক্ষা করেন, আমরা আপনাদেরকে আমরা জানাবো। সেই করতে আমরা এখানে অপেক্ষা করছি। এটা হলো আপনাদের কাছে আপডেট আজকে।
আর ইতিমধ্যেই তার বিরুদ্ধে যে মামলাটা হয়েছে এটা কিন্তু একটি সাজানো মামলা এবং ইতিমধ্যে দেশের হিন্দু সম্প্রদায় সহ অসাম্প্রদায়িক চেতনার সকল মানুষ সেই মামলাটি আমরা প্রত্যাখ্যান করেছি। এই মামলার মূল উদ্দেশ্যই ছিল হিন্দু সম্প্রদায় সহ সংখ্যালঘু সম্প্রদায়কে প্রতিহত করা, সংখ্যালঘু সম্প্রদায়কে আন্দোলন দমানো, তারই অংশ হিসাবে আজকে চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করা হয়েছে। ইতিমধ্যে এই মামলা এবং গ্রেপ্তারকে আমরা তীব্র নিন্দা জানাই এবং ইতিমধ্যেই সারা বাংলাদেশের 64টি জেলায় কিন্তু সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের লোকজন শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছে। ঢাকায় শাহবাগ অবস্থান নিয়েছে ঢাকার ছাত্র সমাজ, যুব সমাজ। আমরা সরকারকে অনুরোধ করব, এই ভুলের দিকে আপনারা যাবেন না। আপনারা চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করে হিন্দু সম্প্রদায়ের মনে আঘাত দেবেন না। অনতিবিলম্বে তার সম্পর্কে যে মিথ্যা মামলা আছে, সব মামলা, একটি মামলা আছে, মামলা প্রত্যাহার করে নিঃশর্ত কোনো শর্ত ছাড়াই তাকে মুক্তি দিতে হবে। তা নাহলে কিন্তু বাংলাদেশের সকল সংগঠন কঠোর আন্দোলনে যাবে।
আমরা এই দেশের নাগরিক, আমরা এই দেশের ভোটাধিকার, আমরা কেন মানে গণতন্ত্রভাবে আমরা চলতে ইয়ে করতে পারবো না?
সাধু মানুষ, ওনাকে সসম্মানে ছেড়ে দেওয়া হোক। আমরা তো এখানে আসবো কেন ভাই?
এখানে নির্দিষ্টভাবে আমরা চলতে পারবো, যেহেতু আমরা এখানকার নাগরিক, তাহলে আমরা কেন এখানে ওনাকে গ্রেপ্তার করা আমাদের ওইটা হ্যাঁ অবশ্যই তদন্ত করা দাবি আছে।
আমরা তো থাকি মন্দিরে, আমরা এখানে আসবো কেন? আমাদের এখানে আসার কথা না, আমাদের তো এখানে আসার কথা না, আমরা এখানে আসবো কেন?
অবশ্যই।
আমরা তো বাধ্য হইলাম এখানে আসতে ভাই, আমরা তো এখানে, আমরা তো সারাক্ষণ মন্দিরে পড়ে থাকি, আমরা রাস্তা বেরোই না।
এবং আমরা এসছি, আমরা এখানে এসছি ওনার সাথে দেখা করার জন্য, আমাদেরকে বাধা দিল যে আপনারা ওই পাশে চলে যান। আমরা ওই পাশে কেন যাবো? আমরা ওনার সাথে দেখা করতে চাইছি।
ছেড়ে দেখ এখন, ছেড়ে দেখ, এটাই আমরা চাচ্ছি।
এখন যতক্ষণ পর্যন্ত আমরা ওনার সাথে দেখা না করছি আমরা এখানে অবস্থান করবো, ঠিক আছে? যেহেতু কোনো ভিত্তিহীন, কিন্তু ভিত্তিহীন অবশ্যই আমাদেরকে এখানে দর্শানো দেখানো হবে যে এই কারণে উনি ওনাকে মানে গ্রেপ্তার করা হলো বা ওনাকে এখানে নেওয়া হয়েছে।
ছেড়ে দেওয়া হোক, তাকে ভাই ছেড়ে দেওয়া হোক।
আমরাও চাই ওনার সাথে আমরা
আসলে আমাদের আরেকটা জিনিস জানাই, সেটা হচ্ছে যে আমাদের সেই কখন এয়ারপোর্ট থেকে সেই প্রায় 3-4 ঘন্টা আগে তখনই তাকে নিয়ে আসা হয়েছে, কিন্তু প্রশাসন থেকে এখন পর্যন্ত তার বিষয়ে কোনো কিছু তারা মন্তব্য জানায়নি। এতক্ষণ সময় পার হওয়ার পরেও আমরা এখানে আসছি, কিন্তু আসবো কেন? তার আগেই আমাদেরকে মন্তব্য করলে যে কেন তাকে গ্রেপ্তার করা হলো বা কী কারণ, তার কোনো মামলা আছে কিনা।
একটা কারণ দর্শনা তো দেখাতে হবে।
পুরনো যদি মামলা থাকে সেটা তো তার একটা প্রসেসিংয়ে যেতে হবে। হুট করে একজনকে তো এক রাস্তা থেকে তুলে আনতে পারে না। এটা তো কোনো আইনের, ওনার যেহেতু আইনের লোক হয়ে আইন তো আর এভাবে মানে অপব্যবহার করতে পারে না, তাই না? সেই ক্ষেত্রে আমরা যেটুকু জানি, আমরা সঠিক যদিও জানি না, কিন্তু যতটুকু জানি যে জামিনে আছে।
জামিনে আছে উনি, হ্যাঁ উনি জামিনে আছে।
যদিও জামিনে নাও থাকে কিন্তু সেটা তো তাকে আগে জানাতে হবে। একটা হুট করে এয়ারপোর্ট থেকে উনি আরেক জায়গায় চলে যাওয়ার কথা ছিল, সেখান থেকে নিয়ে আসলো, কিন্তু এখন পর্যন্ত প্রশাসন আমাদেরকে কী কারণে আনলো, কেন আনলো, এসব কিছুই জানাতে পারছে না। এই জন্য আমরা এখন যদি আমরা তাকে এখান থেকে না নিয়ে যেতে পারি তাহলে আমরা এখানে অবস্থান করব যতক্ষণ পর্যন্ত।
চট্টগ্রাম।
উনি চট্টগ্রামে চলে যেতে চেয়েছিল এয়ারপোর্টে করে। যাই হোক, আমার আরেকটা, আমাদের সবারই একটা চাওয়া যে আসলে উনি একজন মানে শান্তপ্রিয় মানুষ। আমাদের সনাতন ধর্ম যেহেতু শান্তির ধর্ম, ইসলাম ধর্ম শান্তির ধর্ম, সেই ক্ষেত্রে আমরা অশান্তি চাই না, আমরা ওনার নিঃশর্ত মুক্তি চাই।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন। এ বিষয়ে আপনাদের কি মতামত তা এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চিন্ময় প্রভুকে আটক করার কারণে বাংলাদেশের 64 জেলায় শান্তিপূর্ণভাবে সমাবেশ করছে বাংলাদেশের সনাতনীরা। তাকে কি উদ্দেশ্যে আটক করা হয়েছে সেই সঠিক তদন্ত চায় হিন্দু সম্প্রদায়রা। প্রিয় দর্শক, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ খবরগুলো আপনাদের মাঝে একত্রে উপস্থাপন করেছি। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। ধন্যবাদ সবাইকে।